আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। শুভ সকাল জানাচ্ছি লন্ডন থেকে। সম্মানিত প্রিয় দর্শক, আমরা কিন্তু বিভিন্ন কারণেই আমরা ব্যর্থ হই, বিভিন্ন কারণে ব্যর্থ হই। ব্যর্থ হওয়ার যে কারণগুলো রয়েছে সেই কারণের মধ্যে অন্যতম কারণ হচ্ছে আমরা একটু দূর, আমরা সামান্য দূর এগিয়ে গিয়ে আবার হাল ছেড়ে দেই। আমরা হাল ছেড়ে দেওয়ার কারণে আমাদের কোনো কাজই কিন্তু সমাপ্ত হয়নি, সমাপ্ত হয় না। আমরা অনেক দূর এগিয়ে যাই, সামান্য দূর এগিয়ে যাই, সামান্য দূর এগিয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে আবার ফিরে আসি। এই কাজটাকে আমরা কিন্তু কন্টিনিউ করি না। কন্টিনিউ না করার কারণে আমাদের কাজ করা আর হয়ে ওঠে না। অনেক চেষ্টা আমরা করি, অনেক পরিশ্রম করি, কিন্তু পরিশ্রম করার পরেও মাঝপথে হাল ছেড়ে দেওয়ার কারণে আমাদের সব কিছু কিন্তু একেবারেই অসম্ভব হয়ে ওঠে, অসমাপ্ত হয়ে ওঠে। এই জন্য আমাদের অনেকেরই স্বপ্ন পূরণ হয় না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলতে চাই, আপনি আপনার যে জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য, জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে আপনি সেট আপ করবেন, নির্ধারণ করবেন, নির্ধারিত করবেন। লক্ষ্য এবং উদ্দেশ্যকে নির্ধারিত করার পরে আপনি এই লক্ষ্য এবং উদ্দেশ্য যতক্ষণ পর্যন্ত সাকসেসফুল না হবে, সফল না হবে, তার পিছনে কিন্তু আপনাকে দৌড়াইতেই হবে, প্রচণ্ড দৌড়াতে হবে, প্রচণ্ড পরিশ্রম করতে হবে। মাঝপথে গিয়ে থামা যাবে না। আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে গেলে আপনাকে স্যাক্রিফাইস করতেই হবে, করতেই হবে, হার্ড ওয়ার্ক, পরিশ্রম করতেই হবে। মাঝপথে গিয়ে আপনাকে আপনার স্বপ্ন থেকে বিচ্যুত হওয়া যাবে না। আপনার কাজকে আপনি কন্টিনিউ করতেই হবে। যদি মাঝপথ থেকে আপনি ফিরে আসেন, যদি মাঝপথ থেকে আপনি ফিরে আসেন, আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। মাঝে যে সময়টা আপনি নষ্ট করেছেন তার কোন তার কোন সার্থকতা আপনি পাবেন না। স্বামী বিবেকানন্দ, আপনারা সবাই জানেন যে স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছেন যে আমাদের ব্যর্থ হওয়ার আমাদের ব্যর্থ হওয়ার কিন্তু অন্যতম একটা কারণ আছে, অন্যতম একটা কারণ আছে। এই কারণটা হচ্ছে আমরা মাঝপথে হাল ছেড়ে দেই। মাঝপথে হাল ছেড়ে দেওয়ার কারণে আমাদের কোনো কাজই কিন্তু সফল হয় না, আমরা সমাপ্তি টানতে পারি না আমাদের কাজের মধ্যে। সুতরাং আমাদেরকে কিন্তু আজকে থেকেই আমরা যে কাজ করব সেই কাজের একটা ফিনিশিং থাকা দরকার, সেই কাজের একটা সমাপ্তি থাকা দরকার এবং এটা কিন্তু আপনার মনের মধ্যে রাখতেই হবে যে আমাকে এই কাজটি পারতেই হবে, আমি এর শেষ দেখে ছাড়ব। যদি আপনি মনে করেন এবং আপনি ডিটারমাইন্ড হন যে আমি এই কাজের শেষ দেখে ছাড়ব, অবশ্যই আপনি সফল হবেন। যেখানে আপনি সফল হওয়ার সম্ভাবনা ছিল মনে করেন একশো ভাগ, একশো পার্সেন্ট, সেখানে আপনি মিনিমাম হলেও ষাট থেকে সত্তর পার্সেন্ট, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সফল আপনি হবেন এখানে। There is no doubt, এখানে কোনো সন্দেহ নেই, কারণ আপনি মাঝপথ থেকে হাল ছেড়ে দেননি। কোনো জিনিসের সফলতা নিশ্চিত করতে গেলে অবশ্যই এই মানে যে কাজ আপনি করবেন সেই কাজের জন্য আপনার প্রচুর পরিশ্রমের দরকার আছে। বারবার আমি বলি, বারবার বলি। সুতরাং আপনার লাইফের যে উদ্দেশ্য এবং লক্ষ্য সেটাকে বাস্তবায়িত করতে গেলে মাঝপথ থেকে হাল ছাড়া যাবে না। বিভিন্ন মনীষীরা বিভিন্নভাবে কথা বলেছেন। আপনারা চেনেন আলবার্ট আইনস্টাইন, উনাকে চেনে না পৃথিবীতে এমন মানুষ খুবই কম আছে। উনি বলেছেন উনি বলেছেন যে আমাদের ব্যর্থতার কারণ কিন্তু এটাই যে আমরা চেষ্টা করেও কিন্তু আমরা আবার ওই সমান অবস্থায় ফিরে আসি, আমরা শেষটা দেখি না। উনি বলেছেন যে আমরা শেষ দেখি না, আমাদের সমাপ্তি আমরা দেখতে চাই না, দেখি না। সমাপ্তি যেহেতু আমরা দেখি না, সুতরাং আমাদের এখান থেকে ভালো কিছু আশা করা যাবে না। সফল হতে গেলেই আপনাকে অবশ্যই সমাপ্তি দেখতে হবে যে আমি এই জিনিসটি করবই, আমার দ্বারা এই জিনিসটি করা হবেই। এই ধরনের একটা টেন্ডেন্সি, একটা ফিলিংস আপনার মনের মধ্যে আপনাকে রাখতেই হবে এবং আমি এর শেষ দেখে ছাড়বই। যদি এই ধরনের একটা ডিটারমাইন্ড আপনার মনের মধ্যে থাকে, ডিটারমিনেশন আপনার মনের মধ্যে থাকে, আপনি ডিটারমাইন্ড হন, ইন্সপায়ার্ড হন, তাহলে দুনিয়ার এমন কোনো শক্তি নেই যে আপনাকে আপনার সফলতার পথ থেকে আপনাকে কেউ বিচ্যুত করতে পারে। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আমি সব সময় কিন্তু যে জিনিসটা আপনাদেরকে আমি বলতে চাই তা হচ্ছে যে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদের রিজিক উনি নিয়ন্ত্রণ করেন। আমরা কি করব, আমরা কি খাবো, সব কিছুই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। কিন্তু যে ব্যক্তি সাহায্য করে নিজেকে, যে ব্যক্তি তার ভাগ্যকে পরিবর্তন করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কিন্তু অসংখ্য রিজিকের পথ এবং ব্যবস্থা করে দেন। সুতরাং এই জায়গা থেকে কিন্তু সম্পূর্ণ বিশ্বাস এবং আস্থা মহান রাব্বুল আলামিনের উপর রেখে আমাদেরকে যে কোনো কাজের মধ্যে অগ্রসর হতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করেন যারা নিজেদেরকে সাহায্য করে।
সুতরাং আসুন আমরা আজকে থেকে নিজেদেরকে বদলাই এবং আমরা আজকে থেকে এই ডিটারমিনেশন করি, এই প্রতিজ্ঞা করি যে এই কাজের শেষ দেখে আমি ছাড়বই, এই কাজ থেকে কখনো আমি ফিরে আসবো না যতক্ষণ পর্যন্ত না এই কাজটি সমাপ্ত হয়েছে। তাহলেই আপনি সফল হবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আপনারা জানেন যে Bangla TV international immigration নিয়ে কথা বলে, ইউকে এবং ইউরোপের বিভিন্ন ইমিগ্রেশন আইন নিয়ে আমরা কথা বলি। আপনাদেরকে আমরা চেষ্টা করি যে আমাদের অবস্থান থেকে আপনাদেরকে সাহায্য করতে। ইমিগ্রেশন এবং আইন সংক্রান্ত কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সাহায্য করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।